যখন ইরান আর ইসরায়েলের সংঘর্ষ উত্তাল বিশ্ব, তখন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে নিজের ক্ষমতা জমাতে চেয়েছিলেন। ঠিক তখনই ইরান দেখিয়ে দিল এটা তো সহজে নয়। ইরানের এক ভয়ঙ্কর সামরিক চাল ট্রাম্পের দাবার খেলা উল্টে দিল। কী ঘটেছিল আসুন জেনে নিই। সম্প্রতি ইরান তাদের সামরিক ক্ষমতার এক নতুন চমক দেখিয়েছে। একটি গোপন সামরিক মহড়া ইরানের বিপ্লবী গার্ড বাহিনী এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, যা একসাথে 300 কিমি দূরে লক্ষ্যবস্তুকে আঘাত আনতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের গতি এতটাই বেশি যে স্যাটেলাইটও ধরা মুশকিল। বিশ্লেষকরা বলছেন, এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান, ইসরায়েল, সৌদি আরব এমনকি মার্কিন ঘাঁটিতেও সরাসরি আঘাত আনতে সক্ষম। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অনেকদিন ধরে চাচ্ছিলেন ইরানকে কোণঠাসা করতে। নানা রকম নিষেধাজ্ঞা, চাপ, এমনকি যুদ্ধের হুমকি দিয়েও চেয়েছিলেন তেহরানকে দুর্বল করতে। কিন্তু ইরান বরাবর আরও শক্তিশালী হয়ে উঠেছে। এই সামরিক চাল নিয়ে ইরান শুধু ট্রাম্প নয়, বরং গোটা পশ্চিমা জাতিকে বার্তা দিল, তাদের হুমকি ধমকি আর কিছুই হবে না, বরং তারা প্রস্তুত যে কোনো মূল্যে নিজেদের স্বাধীনতা রক্ষার জন্য। সম্প্রতি বিশ্ব রাজনীতি এখন যেন এক দাবার ছক, আর ইরান সেই দাবার বোর্ডের চাল দিল এমনভাবে যাতে ট্রাম্পের সব খায়েশ মুহূর্তে মাটিতে মিশে গেল। তবে এই ঘটনা মধ্যপ্রাচ্যে যেন এক নতুন উত্তেজনা সৃষ্টি হবে তা সহজে অনুমান। News Bangla 29।